ধামরাই সরকারি কলেজের পাশেই সঞ্চিতা আদর্শ বিদ্যালয়টি তাদের আদর্শ ধরে রেখেই চালিয়ে যাচ্ছে। খুব স্কুলটির প্রতিষ্ঠাতা দেবনারায়ণ দাস, তিনি মানিকগঞ্জ কল্যাণ সমিতির একজন শিক্ষক, ক্রীড়া বিষয়ক সম্পাদক। শিক্ষাক্ষেত্রে তার অনেক অবদান ধামরাইতে রয়েছে। ধামরাই কলেজের পাশেই তার সঞ্চিতা কম্পিউটার দীর্ঘ তিরিশ বছরের প্রতিষ্ঠান, সকল সুনামের সাথে চালিয়ে যাচ্ছেন এই দেবদাদা। তার এই শিক্ষা প্রতিষ্ঠান সঞ্চিতা আদর্শ উচ্চ বিদ্যালয় একটি আদর্শ নিয়েই গঠন করেছেন তিনি। এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মানসম্মত শিক্ষক দিয়ে স্কুলটি পরিচালিত করে থাকেন তিনি। দেবদাদার একটি আদর্শ রয়েছেন, তিনি সুশিক্ষায় মানুষকে শিক্ষিত করার লক্ষ্যেই বিভিন্ন ইউনিভার্সিটি থেকে শিক্ষকদের এখানে নিয়ে এসেছেন। তাদের দ্বারাই পরিচালিত স্কুলটি এখন ক্লাস সিক্স, এবার ক্লাস সিক্সে বিনা খরচে ভর্তি এবং এক বছর পড়ালেখার সুযোগ
হচ্ছে যারা ক্লাস সিক্সে ভর্তি হয়েছে হচ্ছে তাদের কোনো টাকা পয়সা লাগবে না এবং সারা বছরই এই বছরের জন্য ফ্রি পড়তে পারবে। এই সুযোগটা কিন্তু আমাদের সম্মানিত সম্মানিত সভাপতি আমাদের সুযোগ করে দিয়েছে। ক্লাস সিক্স আমরা আমরা শুরু করছি। সম্মানিত অভিভাবক মন্ডলীতে আমি অনুরোধ করব, আপনারা ক্লাস সিক্সে অন্ততপক্ষে ভর্তি করিয়ে দেখেন অন্তত।
সরি, তৃতীয় হয়েছেন, এইটুকু বলিনি। তো সবকিছু বিচার বিবেচনা করে আমাদের।
শামীমুর রহমান শামীম ভাই, তিনি একজন শিল্পপতি। তার বাড়ির তার স্কুলের পাশেই তার বাড়ি। শামীম ভাই একজন শিক্ষা অনুরাগী। তিনি শিক্ষার মানসম্মত শিক্ষার জন্যে এবার ষষ্ঠ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের লেখাপড়া ফ্রি করে দিয়েছেন, যেটা ধামরাইতে একটি ইতিহাস তৈরি করেছেন তিনি। বিভিন্ন ইউনিভার্সিটির মানসম্মত শিক্ষক দ্বারা পরিচালিত সঞ্চিতা আদর্শ বিদ্যালয়টি এবারই প্রথম ষষ্ঠ শ্রেণীতে ভর্তি সহ সকল কার্যক্রম এক বছরের জন্য ফ্রি। যারা যারা ভর্তি করতে চায় স্কুলে সরাসরি যোগাযোগ করলেই তারা বিনামূল্যে ভর্তি করতে পারবে ষষ্ঠ শ্রেণীতে। ধামরাই সরকারি কলেজ একটা সুনাম সুনামধন্য কলেজ, সেই কলেজের পাশেই স্কুলের কার্যক্রম পরিচালনা করে থাকেন দেবদাদা। তিনি দীর্ঘ দিনের একটা অক্লান্ত পরিশ্রমে তার এই শিক্ষা প্রতিষ্ঠান তিনি তৈরি করেছেন।